যুক্তরাষ্ট্র ভার্সেস কানাডা বিশ্বকাপের প্রথম ম্যাচ, তারিখ দোসরা জুন রবিবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। Papua New Guinea versus West Indies বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচ, তারিখ দোসরা মে রবিবার, বাংলাদেশ সময় রাত আটটা। নামিবিয়া ভার্সেস ওমান বিশ্বকাপের তৃতীয় ম্যাচ, তারিখ তেসরা জুন সোমবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। শ্রীলঙ্কা ভার্সেস দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের চতুর্থ ম্যাচ, তারিখ তেসরা জুন সোমবার, বাংলাদেশ সময় রাত নটা। আফগানিস্তান ভার্সেস উগান্ডা বিশ্বকাপের পঞ্চম ম্যাচ, তারিখ চারই জুন মঙ্গলবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। ইংল্যান্ড ভার্সেস স্কটল্যান্ড বিশ্বকাপের ষষ্ঠ ম্যাচ, তারিখ চারই জুন মঙ্গলবার, বাংলাদেশ সময় রাত আটটা। নেদারল্যান্ডস ভার্সেস নেপাল বিশ্বকাপের সপ্তম ম্যাচ, তারিখ পাঁচই জুন বুধবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ড বিশ্বকাপের অষ্টম ম্যাচ, তারিখ পাঁচই জুন বুধবার, বাংলাদেশ সময় রাত আটটা। Papua New Guinea versus Uganda বিশ্বকাপের নবম ম্যাচ, তারিখ পাঁচই জুন বুধবার, বাংলাদেশ সময় রাত আটটা। অস্ট্রেলিয়া ভার্সেস ওমান বিশ্বকাপের দশম ম্যাচ, তারিখ ছয়ই জুন বৃহস্পতিবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। যুক্তরাষ্ট্র ভার্সেস পাকিস্তান বিশ্বকাপের এগারোতম ম্যাচ, তারিখ ছয়ই জুন বৃহস্পতিবার, বাংলাদেশ সময় সকাল নয়টা। নামিবিয়া ভার্সেস স্কটল্যান্ড বিশ্বকাপের বারোতম ম্যাচ, তারিখ সাতই জুন শুক্রবার, সময় বাংলাদেশ সময় সকাল পাঁচটা। নিউজিল্যান্ড ভার্সেস আফগানিস্তান বিশ্বকাপের তেরোতম ম্যাচ, তারিখ সাতই জুন শুক্রবার, বাংলাদেশ সময় রাত আটটা। কানাডা ভার্সেস আয়ারল্যান্ড বিশ্বকাপের চোদ্দতম ম্যাচ, তারিখ সাতই জুন শুক্রবার, বাংলাদেশ সময় রাত নটা। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা বিশ্বকাপের পনেরোতম ম্যাচ, তারিখ আটই জুন শনিবার, সময় ভোর পাঁচটা। অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড বিশ্বকাপের ষোলোতম ম্যাচ, তারিখ আটই জুন শনিবার, বাংলাদেশ সময় রাত আটটা। ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস উগান্ডা বিশ্বকাপের সতেরোতম ম্যাচ, তারিখ আটই জুন শনিবার, বাংলাদেশ সময় রাত আটটা।
Africa versus Netherlands বিশ্বকাপের আঠারোতম ম্যাচ, তারিখ আটই জুন শনিবার, বাংলাদেশ সময় রাত নটা। পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া বিশ্বকাপের উনিশতম ম্যাচ, তারিখ নয়ই জুন রবিবার, বাংলাদেশ সময় রাত আটটা। ওমান ভার্সেস স্কটল্যান্ড বিশ্বকাপের বিশতম ম্যাচ, তারিখ নয়ই জুন রবিবার, বাংলাদেশ সময় রাত আটটা। বাংলাদেশ ভার্সেস দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের একুশতম ম্যাচ, তারিখ দশই জুন সোমবার, বাংলাদেশ সময় রাত নটা। শ্রীলঙ্কা ভার্সেস নেপাল বিশ্বকাপের বাইশতম ম্যাচ, তারিখ এগারোই জুন মঙ্গলবার, বাংলাদেশ সময় রাত আটটা। পাকিস্তান ভার্সেস কানাডা বিশ্বকাপের তেইশতম ম্যাচ, তারিখ এগারোই জুন মঙ্গলবার, বাংলাদেশ সময় রাত নটা। অস্ট্রেলিয়া ভার্সেস নামিবিয়া বিশ্বকাপের চোদ্দতম চব্বিশতম ম্যাচ, তারিখ এগারোই জুন বুধবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। ইন্ডিয়া ভার্সেস যুক্তরাষ্ট্র বিশ্বকাপের পঁচিশতম ম্যাচ, তারিখ বারোই জুন বুধবার, বাংলাদেশ সময় রাত নটা। নিউজিল্যান্ড ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের ছাব্বিশতম ম্যাচ, তারিখ তেরোই জুন বৃহস্পতিবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। ইংল্যান্ড ভার্সেস ওমান বিশ্বকাপের সাতাশতম ম্যাচ, তারিখ তেরোই জুন বৃহস্পতিবার, বাংলাদেশ সময় রাত আটটা। বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডস বিশ্বকাপের আঠাশতম ম্যাচ, তারিখ তেরোই জুন বৃহস্পতিবার, বাংলাদেশ সময় রাত আটটা। আফগানিস্তান ভার্সেস পাপুয়া নিউগিনি বিশ্বকাপের উনত্রিশতম ম্যাচ, তারিখ চোদ্দোই চোদ্দোই জুন শুক্রবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। যুক্তরাষ্ট্র ভার্সেস আয়ারল্যান্ড বিশ্বকাপের তিরিশতম ম্যাচ, তারিখ চোদ্দোই জুন শুক্রবার, বাংলাদেশ সময় রাত আটটা। দক্ষিণ আফ্রিকা ভার্সেস নেপাল বিশ্বকাপের একত্রিশতম ম্যাচ, তারিখ চোদ্দোই জুন শুক্রবার, বাংলাদেশ সময় রাত আটটা। নিউজিল্যান্ড ভার্সেস উগান্ডা বিশ্বকাপের বত্রিশতম ম্যাচ, তারিখ পনেরোই জুন শনিবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। ইন্ডিয়া ভার্সেস কানাডা বিশ্বকাপের তেত্রিশতম ম্যাচ, তারিখ পনেরোই জুন শনিবার, বাংলাদেশ সময় রাত আটটা। ইংল্যান্ড ভার্সেস নামিবিয়া বিশ্বকাপের চৌত্রিশতম ম্যাচ, তারিখ পনেরোই জুন শনিবার, বাংলাদেশ সময় রাত আটটা। অস্ট্রেলিয়া ভার্সেস স্কটল্যান্ড বিশ্বকাপের পঁয়ত্রিশতম ম্যাচ, তারিখ ষোলোই জুন রবিবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা।
Pakistan versus Ireland বিশ্বকাপের ছয়ত্রিশতম ম্যাচ, তারিখ ষোলোই জুন রবিবার, বাংলাদেশ সময় রাত আটটা। বাংলাদেশ ভার্সেস নেপাল বিশ্বকাপের সাতত্রিশতম ম্যাচ, তারিখ ষোলোই জুন রবিবার, বাংলাদেশ সময় রাত আটটা। শ্রীলঙ্কা ভার্সেস নেদারল্যান্ডস বিশ্বকাপের আটত্রিশতম ম্যাচ, তারিখ সতেরোই জুন সোমবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা। New Zealand versus Papua New Guinea বিশ্বকাপের উনচল্লিশতম ম্যাচ, তারিখ সতেরোই জুন সোমবার, বাংলাদেশ সময় রাত আটটা। আফগানিস্তান ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের চল্লিশতম ম্যাচ, তারিখ আঠারোই জুন মঙ্গলবার, বাংলাদেশ সময় সকাল পাঁচটা।